আসসালামু আলাইকুম দর্শক, আমরা অনেকে হাঁস খামার আছি, অনেকের হাঁস খামার এবং কি হাঁস পালন পদ্ধতি ভিন্ন রকম। অনেকে আবদ্ধ অবস্থায় পালন করে, আবার অনেকে মুক্ত অবস্থায় পালন করে, আবার কেউ অর্ধ আবদ্ধ অবস্থায় পালন করে, কেউ আবার অর্ধ মুক্ত অবস্থায় পালন করে। যেমন এটার মধ্যে এমন কিছু খামারি আছে যারা বছরের ৮ মাস মুক্ত অবস্থায় হাঁস পালন করে এবং বাকি ৪ মাস আবদ্ধ অবস্থায় তাদেরকে রাখতে হয়। আবদ্ধ অবস্থায় তারা পালন করতে চায় না, কিন্তু তারপরেও বাধ্যতামূলকভাবে আসলে এই আবদ্ধ অবস্থায় রাখতে হয়। কীরকম? আমাদের বাংলাদেশে বেশিরভাগ সময়ই মাঠ ফাঁকা থাকে, তার মধ্যে এমন কিছু নিচু জায়গা আছে যে জায়গাগুলোতে বছরের ৪ মাস ফসল থাকে। যেরকম ইরি যে ধানটা আছে, এই ধানটা রোয়া রোপণের সময় অলরেডি হয়ে গেছে। আর এখন না চাইলেও খামারিরা হাঁস আবদ্ধ অবস্থায় নিয়ে আসতে হবে অথবা হাঁস বিক্রি করতে হবে। ভাই, নিজের হাতে তৈরি করা একটা ডিম পাড়া হাঁস কত কষ্ট যে হয় তাকে ডিমে নিয়ে আসতে এবং কতটুকু পরিচর্যা যে করতে হয়, এটা যে হাঁস খামার করে একমাত্র সেই বোঝে। আর সেই হাঁসটা যখন বিক্রি করা লাগে তখন এর চেয়ে খারাপ আর কোনো কিছু লাগে না। আসলে আমরা যেভাবে হাঁস পালন করি সেই সিস্টেমে যদি তারা হাঁস পালন করতে পারে তাহলে তাদের আসলে এই হাঁস বিক্রি করার কোনো প্রয়োজনীয়তা নাই। আর ঠিক যে সময়টার মধ্যে হাঁসটা আবদ্ধ অবস্থায় তারা নিয়ে আসবে অথবা বিক্রি করবে, সেই সময়টাই কিন্তু ডিমের বাজার মূল্য ১৭ টাকা ১৮ টাকা থাকে। আসলে লাভবান সময়ে যদি হাঁস বিক্রি করা লাগে, এর মতো দুঃখ আর নাই। যারা ৮ মাস মুক্ত অবস্থায় হাঁস পালন করেন আর বাকি ৪ মাস, যেমন এখন থেকে আরেকবার বৈশাখ মাস পর্যন্ত টোটালি আবদ্ধ অবস্থায় রাখতে হবে, শুধু তাদেরকে নোটিশ করে বলছি, প্লিজ দয়া করে এত কষ্টের ফসল বিক্রি করবেন না। না বিক্রি করে ভালো মানের একটা খাবার দেন। আর আমি যেইভাবে রাখতেছি শুধু এইরকম গোসল করার একটু ব্যবস্থা দেন, আর দিনের বেলায় মানে রোদ থেকে বাঁচার জন্য একটা ছায়াযুক্ত জায়গা দেন, আর পরিষ্কার একটা পরিবেশ দেন, পরিষ্কার একটা জায়গা দেন। অবশ্যই আপনারা হাঁস পালন থেকে অবশ্যই পিছাবেন না। ঠিক এই দুর্যোগপূর্ণ সময়ের মধ্যে খুব ভালো একটা প্রোডাকশন পাবেন। যেরকম আমার খামারে মিনিমাম ৭৫% প্রোডাকশন থাকে সব সময় হাঁস যদি সুস্থ থাকে। এটা আসলে কিসের জুড়ে? ভালো মানের একটা খাবারের জুড়ে। যদি ভালো মানের একটা খাবারের সাথে আমার পরিচয় না থাকতো, তাইলে যত ভালোই পরিবেশ দেই না কেন আমি হাঁস থেকে লাভ করতে পারতাম না। ঠিক ভালো মানের একটা খাবার দেন, এরকম একটা পরিবেশ দেন, অবশ্যই মুক্ত অবস্থায় হাঁস পালনের চেয়েও আবদ্ধ অবস্থায় হাঁস পালনে লাভবান থাকবেন। হ্যাঁ, একটা কথা বলতে পারেন, আপনি ফ্রিতে খাবার খাওয়িয়ে যে পরিমাণ লাভে থাকতে পারবেন, মুক্ত অবস্থায় এতটুকু লাভে থাকতে পারবেন না। কিন্তু তুলনামূলকভাবে মুক্ত অবস্থায় পালন করার চেয়ে আবদ্ধ অবস্থায় হাঁস পালন করে লাভবান থাকবেন। কীরকম? আপনি মুক্ত অবস্থায় হাঁস পালন করলে মাঠের মধ্যে পর্যাপ্ত খাবার যত দিন থাকে আপনার পর্যাপ্ত ডিম তত দিন থাকে। মাঠের খাবার কমে গেছে আপনিও বুঝতে পারবেন না হঠাৎ করে ডিম কমে যাচ্ছে। আর যখন ডিম কমা শুরু করে তখন ডিমটা ধরে রাখা খুব কষ্টকর, কারণ আপনারা তো সেই টেকনিক জানেন না আসলে মূলত কি দিলে কোন সময় কি পর্যাপ্ত খাবার দিলে আসলে ডিমটা ধরে রাখা সম্ভব। আপনারা শুধু মাঠের খাবারের উপর নির্ভরশীল। প্লিজ দয়া করে এক গায়া ব্যবসা করবেন না। ব্যবসা করতে গেলে চতুর্থ সাইড ভালোভাবে নির্ণয় করে দেখে বুঝে আপনি যদি ব্যবসা করেন, যে কোনো অবস্থাতে আপনি প্রফিট করতে সম্ভব, প্রফিট করতে আপনি প্রস্তুত। যদি আপনারা আবদ্ধ অবস্থায় হাঁস পালন করেন, আমি একটা গ্যারান্টি দিতে পারি, যদি আল্লাহ পাক আপনার হাঁসের মধ্যে রিজেক্ট রাখে, তাহলে আপনি অবশ্যই অবশ্যই 100 হাঁসের থেকে মিনিমাম 10 থেকে 12 হাজার টাকা অবশ্যই লাভ করবেন। মিনিমাম সর্বনিম্ন যেটা 10 থেকে 12 হাজার টাকা লাভ করবেন আবদ্ধ অবস্থায়। যদি আপনারা আবদ্ধ অবস্থায় 10 থেকে 12 হাজার টাকা 100 হাঁসে লাভ করেন, তাহলে আপনার 1000 হাঁসে মিনিমাম 1 লাখ থেকে 1,20,000 টাকা লাভ করা সম্ভব। ভাই, এটা আসলে বয়ান করতেছি না, এটা আমার বাস্তব অভিজ্ঞতা। দীর্ঘ 7 বছর যাবত আমি এই প্রক্রিয়াতেই পালতেছি। যদি আপনারা 1000 হাঁস 1,20,000 টাকার মতো লাভ করেন, তাহলে আপনি এত সুন্দর সুযোগ থাকার সত্ত্বে আপনি এই হাঁসগুলো কেন বিক্রি করবেন? আবার এই হাঁসগুলো আপনার চৈত্র মাসে অথবা বৈশাখ মাসে আপনার এই হাঁসগুলো কিনতে গেলে মিনিমাম 70,000 টাকা সহ লাগবে তখন হাঁস। তাই যদি আপনারা এরকম একটা সিচুয়েশনে পড়েন যে হ্যাঁ আমার হাঁস হয় বিক্রি করে দেওয়া লাগবে, নয় আবদ্ধ অবস্থায় নিয়ে আসা লাগবে, ধান গম এটা সেটা না দিয়ে, শামুক না দিয়ে আপনি ভালো মানের একটা ফিড খাওয়ান, দেখবেন আপনার আশে আশে ডিম থাকবে ইনশাল্লাহ। যদি আপনাদের কম টাকার মধ্যে ভালো মানের একটা খাবার তৈরির ব্যবস্থা না থাকে, যদি কম টাকার মধ্যে ভালো মানের একটা খাবার তৈরি করতে না পারেন, এই যে দেখেন খাবারটা, এই খাবারটা আমার উৎপাদন খরচ হয় মাত্র 48 টাকা কেজি। হ্যাঁ, মাত্র কেন বললাম, এই খাবারটায় আরও 10 টাকা বেশি দিয়ে 58 টাকা কেজি আসলে ফ্যাক্টরি থেকে আপনার কিনে আনতে হয়। আপনারা যারা ব্র্যান্ডেড কোম্পানির খাবারগুলো ইউজ করেন সেখানে কি আছে আপনার জানা নাই। হ্যাঁ, সেটা ভালো মানের খাবার আমি মানতেছি, কিন্তু 10 টাকা বেশি। আপনার 1000 হাঁসের যদি একটা শেয়ার থাকে, দৈনিক 150 কেজি খাবারের দরকার, যদি 10 টাকা করে বেশি হয় কয় টাকা বেশি আপনি ক্যালকুলেশন করে নিয়েন। আসলেই একটু চিন্তা ভাবনা করলে আমাদের হাঁস খামার করা না, যে কোনো কিছুই আসলে ইজিলি করা যায়। এই খাবারটা আমি 48 টাকা কেজি আমাদের ফ্যাক্টরি থেকে উৎপাদন করতেছি। যদি এরকম কম টাকার মধ্যে আপনার আশেপাশে কোনো খাবার না পান ভালো মানের, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। ইনশাল্লাহ আমি কথা দিলাম, আমি আপনাকে সর্বোচ্চ চেষ্টা করবো এরকম একটা খাবার তৈরি করে দেওয়ার জন্য।
এই খাবার খাইয়ে যদি আপনার হাঁসে ডিম না থাকে, তাহলে আপনি নিশ্চিত থাকেন হাঁস খামারে আবদ্ধ অবস্থায় হাঁস খামারে রিজেক্ট আপনার নাই। কারণ দীর্ঘ 7 বছর যাবৎ এতটাই কনফিডেন্টলি বলতে পারি, এই খাবারের উপরে আশা করি অন্য কোনো খাবার হতে পারে না। কেন? আমি মধুই বলেন আর জহরই বলেন, এটা আমি খাইছি, আমি জানি। এবং কি আমার হাতের মধ্যে এখনও 22-23টা খামারি, এখন পর্যন্ত কেউ ব্যাড ফিডব্যাক দিতে পারবে না, এখন পর্যন্ত কেউ বলতে পারবে না যে ভাই আসলে খাবারটা মানসম্মত না। যাই হোক, যদি আপনারা এই খাবার নিতে ইচ্ছা থাকে অথবা আপনারা আবদ্ধ অবস্থায় হাঁস খামারে আসতে চান, আপনাকে স্বাগতম, আপনি আসেন, আপনাকে আমি সর্বোচ্চ চেষ্টা করব। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে পরবর্তীতে নতুন একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।